পিতা মাতা মারা গেলে কারা পিণ্ডদান করে? ছেলে নাকি বৌমা? আগে ছেলেই তো করবে, কিন্তু বৌমা পিণ্ডদান করেছিল। রাজা দশরথের পিণ্ডদান করেছিলেন মা সীতা দেবী। সবাই যখন জঙ্গলের মধ্যে, আপনারা সবাই জানেন 14 বছর বনবাসে গিয়েছিল সীতা দেবী, রামচন্দ্র আর লক্ষ্মণ। ঠিক সেই সময় পুত্র শোকে দেহত্যাগ করেছিলেন রাজা দশরথ। স্বপ্নাদেশ দিলেন, মা আমি মারা গেছি, তোমরা আমার পিণ্ডদান করো। কিন্তু পিণ্ডদান করতে গেলে কিছু তো লাগবে, বনের ভেতরে কোথায় পাবে? রাম আর লক্ষ্মণ দুই ভাই যখন কিছু আয়োজন করতে গেল, কিন্তু বারবার এসে দেখা দিচ্ছে রাজা দশরথ, বৌমা দেরি করো না, কারণ স্বর্গের দরজাটা বন্ধ হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি আমার পিণ্ডদান করো। মা সীতা কোনো উপায় না পেয়ে, আপনারা অনেকেই হয়তো জানবেন, পিণ্ডদান করেছিল মাত্র পাঁচজনকে সাক্ষী রেখে। কে কে? প্রথমেই ছিল ব্রাহ্মণ, দ্বিতীয় হলো ফল্গু নদী, তৃতীয় হলো গাভী গরু, চতুর্থ ছিল তুলসী বৃক্ষ, পঞ্চম ছিল বট বৃক্ষ। পিণ্ডদান হয়ে গেছে। পিণ্ডদান যখন হয়ে গেছে, রামচন্দ্র প্রশ্ন করছে, ফিরে এসেছে, চলো সীতা পিণ্ডদান করব। কিন্তু স্বামী আমি তো পিণ্ডদান করেছি। পিণ্ডদান করেছ? প্রমাণ? কেন প্রমাণ চাইছে? আপনারা বলতেই পারেন, রামচন্দ্র কি ভগবান নয়? অন্তর্যামী তো। তাহলে ভক্ত কি করছে কি করছে না উনি কি জানেন না? মা সীতা পিণ্ডদান করেছে কি করেননি রামচন্দ্র কি জানেন না বাবা? জানেন। তবুও পরীক্ষা ভক্তকে, কারণ সীতা দেবী বলেছিল, প্রভু তুমিও 14 বছর বনবাসে কষ্ট করলে, আমিও তোমার সাথে কষ্টটা করতে চাই। পরীক্ষা। আমার পাশে থাকা এত সহজ ব্যাপার নয়। কি বাবা, এত সহজ? পরীক্ষা করলেন ভগবান, সীতা তোমাকে প্রমাণ দিতে হবে তুমি কেমন করে পিণ্ডদান করেছ। কেন ব্রাহ্মণ সাক্ষী? ব্রাহ্মণের কাছে গেলেন, যে ব্রাহ্মণ দিয়ে পিণ্ডদান হয়েছে সেই ব্রাহ্মণ অস্বীকার করলেন। কেন? ব্রাহ্মণ ভাবলেন রাজা দশরথের ছেলে হলো রামচন্দ্র, মানে তো রাজা, একবার পিণ্ডদানে অর্থ পেয়েছি, অস্বীকার করলে আবার অর্থ পাব। বোঝা গেল? কিছু মনে করবেন না যদি কেউ এখানে ব্রাহ্মণ উপস্থিত থাকেন। হ্যাঁ, কেন জানেন? এটা আমার কোনো বাড়ির বানানো গল্প নয়, এটা শাস্ত্রের গল্প। হ্যাঁ, বলে বসলো, যেই অস্বীকার করে বলল যে আবার অর্থ পাওয়ার লোভে, সঙ্গে সঙ্গে মা সীতা দেবী অভিসম্পদ করেছিল, শোনো ব্রাহ্মণ, তুমি অর্থের লোভে মিথ্যে কথা বলেছ। যতই তোমার অর্থ থাক না কেন, তোমার ঘরে কখনো লক্ষ্মী দাঁড়াবে না। লক্ষ্মী হলো চঞ্চলা, আর সারা জীবন তোমাকে লোকের বাড়ি পুজো করলেও তোমাকে হাত পেতে অর্থটা দিতে হবে। ব্রাহ্মণ দেখবেন পুজো করার পরে বলতে তো পারে, মা এমনি দিয়ে দাও অর্থ, ওটা নয়, আগেই হাত পাততে হবে বাবা। সে যত বড় দরের ব্রাহ্মণ হোক না কেন, অভিসম্পাত হয়ে গেল। চলে গেল ফল্গু নদীর কাছে। ফল্গু, তুমি বলো, আমি তোমাকে সাক্ষী রেখে আমার শ্বশুর মশাইয়ের পিণ্ডদান করেছিলাম কিনা? ফল্গু ভাবল, মা সীতার চরণ পরশ পেয়েছি, যদি না বলি রাজা দশরথ তাহলে এই জলে নেমে পিণ্ডদান করবে, তাহলে তো আমি ভগবানের চরণের পরশ পাব। মিথ্যে করে বলে বসলো, আমি জানি না পিণ্ডদান হয়েছে কিনা। সঙ্গে সঙ্গে অভিসম্পদ করলো, শোনো শোনো ফল্গু, আমি তোমাকে অভিসম্পদ করলাম, তুমি অন্তঃসলিলা হয়ে যাও। তোমার বক্ষের উপর থেকে যত বৃষ্টি হোক আর জল দাঁড়াবে না, সারা জীবন তোমার বক্ষে কুকুর শিয়াল হেঁটে পারাপার হবে। হলো কি না? দেখলেন, অভিসম্পদ হয়ে গেল। এবার চলে গেল গাভীর কাছে, মানে গরু। গরুর কাছে যেই গেল, গরু সঙ্গে সঙ্গে বলে বসলো, না, মাকে তো আমি দেখিনি। কারণ ভাবলো, রামচন্দ্র ভগবান, একবার মা সীতার পরশ পেয়েছি, যদি বলি পিণ্ডদান হয়নি, আরও একবার পিণ্ডদান করবে রাজা দশরথ, আমি ভগবানের পরশ পাব। গরুও যখন অস্বীকার করলো, মা সীতা অভিসম্পদ করলো, শোন গাভী, তুই যখন এত বড় মিথ্যে কথা বললি, অভিসম্পদ করলাম। গরু মানেই সনাতন ধর্মের মানুষের কাছে পূজনীয় বাবা। তুই যতই সবার কাছে পূজনীয় হোস না কেন, সারা জীবন সবার বাড়ির এঁঠো তোকে খেয়ে বাঁচতে হবে। এঁঠো খেতে হয় না? যত দেখবেন বাবা এঁঠো কাঠা নিয়ে যত আনাজপত্র কেটে আমরা সব গরুর সামনে দিয়ে দিচ্ছি, অথচ গরু আমাদের কাছে পূজনীয় বাবা। অভিসম্পদ হয়ে গেল। চতুর্থ গিয়েছিল মা তুলসী বৃক্ষ। তুলসী দেবী ভেবেছিল, একবার তো মায়ের পরশ পেয়েছি গো, একবার যদি অস্বীকার করি তাহলে আমি তো একবার হলেও আমার প্রভু রামচন্দ্রের পরশ পাব। যেই না অস্বীকার করে দিল, সঙ্গে সঙ্গে অভিসম্পদ করলো, শোন তুলসী, তুই এক নারী হয়ে আর এক নারীর যন্ত্রণা তুই বুঝিসনি। অভিসম্পাত করলাম আমি সীতা দেবী হয়ে। ওরে তুলসী, তুই যত্রতত্র হয়ে থাকবি, আর যেখানেই তোকে কুকুর দেখবে তোর গায়ে প্রস্রাব করবে। হয় নাকি? বাস্তবটা ভাবুন, তুলসী গাছ যত্রতত্র হয়ে থাকে বাবা, আর কুকুর যেখানে দেখে তুলসী গাছের দিকে তাকিয়েই প্রস্রাবটা করে তুলসী গাছের গায়ে। তবে দেবদেবীতে যা ঘটে ঘটুক, আমরা মানুষ হয়ে কিন্তু তুলসী দেবীকে অসম্মান করতে পারি না, কারণ তিনি হলেন কৃষ্ণ প্রেয়সী। তুলসী ছাড়া কখনোই গোবিন্দের পূজা হয় না বাবা, তার ভোগ নিবেদন হয় না। ওই জন্য দেখবেন মেদিনীপুরের দিকে এখনো পর্যন্ত চলটা রয়েছে, খুব উঁচু জায়গায় কিন্তু তুলসী গাছকে বসানো হয়, যাতে তুলসী গাছে আমাদের চোখের সামনে কোনো অবমাননা না ঘটে। এটা করা হয় বাবা, বহু জায়গায় এই নিয়ম রয়েছে। এই গেল চারজনের কাছ থেকে অস্বীকার হয়ে গেল, কিন্তু বট বৃক্ষ কিন্তু স্বীকার করেছিল যে মা সীতা দেবী আমাকে সাক্ষী রেখে রাজা দশরথের পিণ্ডদান করেছে। সঙ্গে সঙ্গে মা সীতা আশীর্বাদ করেছিল, ওরে বট বৃক্ষ, আমি তোকে আশীর্বাদ করলাম, গরমের সময় সে জীবকুল হোক আর পশুকুল হোক, যত কখনো কোনো প্রাণী তোর এই গাছের তলায় এসে দাঁড়াবে। হ্যাঁ গো মাইরা, অন্য গাছের তলায় গরমের সময় যত না ঠান্ডা, বট গাছের তলায় দাঁড়াবেন, একদম মনটা দেহটা শীতল হয়ে যাবে, আশীর্বাদ। তবে তোর যত বড় দেহ থাকবে তত বড় ফল আমি তোর দেব না। কেন? কারণ তোর গাছের তলায় কোনো প্রাণী দাঁড়ালে যদি বড় ফল হয়, তাহলে তার মাথায় পড়লে সে আঘাত হবে। তাই যত বড় দেহ তত বড় ফল কিন্তু আমি দেব না। তাই মা সীতা দেবী তিনিই পিণ্ডদান করেছিলেন বাবা, তার শ্বশুর মশাই। সেখান থেকে এই রীতি নিয়ম সব জায়গায় চলে গেল যে গয়াধামে যদি আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে, পিতামাতার উদ্দেশ্যে যদি পিণ্ডদান করতে পারি, তাহলে তাদের মোক্ষ লাভ হবে বাবা।